নমস্কার, কেমন আছেন সবাই? Shampu's vlog-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আমি গুড় আম করে আপনাদের দেখাবো। আমি কেমন স্টাইলে গুড় আম করি সেটা আপনারা দেখুন, আপনারা পুরো ভিডিওটা দেখুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আমি এখানে সাড়ে সাতশো গ্রাম নিয়েছি কাঁচা আম, সেগুলোকে আমি ভালো করে ধুয়ে একটু ছুলে নিচ্ছি। এখানে আমি বটি করে ছুলছি, আপনারা চাইলে নাইফে ছুলতে পারেন। আমি নাইফে খুব একটা কমফোর্টেবল নয়, তাই আমি বটিতে করে এটা ছুলে নিচ্ছি। ভীষণ টেস্টি এবং গরমকালে পাতে এই গুড় আমটা পড়লে আর কোনো কথাই নেই। তাই অবশ্যই আপনারা আমার ভিডিওটা দেখুন আর বাড়িতে একবার হলেও এরকমভাবে গুড় আম করে খাবেন। আমি এরকম একটা আমকে ঠিক সাইজ করে দু তিন পিস করে কেটে নিচ্ছি। খেয়াল রাখবেন আমের যেন আঠিটা না হয়ে যায়। এই কষি থাকতে থাকতে যদি এই আমের আচার করা হয়, সেই আমের টেস্ট তো ভীষণ হয় এবং অনেক দিন ফ্রিজে আমের রেখে খেতে পারবেন। তাই আমি এইভাবে গুড় আম করে আপনাদের করে দেখাচ্ছি। আমার আমগুলো সবগুলোই কাটা হয়ে গিয়েছে। এরপর আমি ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নিচ্ছি। একদম আমার পদ্ধতিতে যদি আপনারা আমটা করেন, দেখবেন আপনাদের অনেক দিন আমটা থাকবে। এরকমভাবে ভালো পরিষ্কার একটা তোয়ালা দিয়ে আমগুলো একদম শুকিয়ে নেবেন, যেন একটুও জল না থাকে। কেন এখন তো সবসময় এতটা সময় নিয়ে রোদে দেওয়া এতটা সময় থাকে না, তাই এইরকমভাবেই আমি আমগুলো গুড় আম আচারটা করি। আমার সবগুলি তোয়ালা দিয়ে পরিষ্কার করে জল নিঙড়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি এই সাড়ে সাতশো গ্রাম আমের মধ্যে পাঁচশো গ্রাম আখের গুড় দিয়েছি। আপনারা চাইলে এখানে পাটালি গুড় দিয়েও কিন্তু করতে পারেন। আমি এর আগে দুবার পাটালি গুড় দিয়েও করেছিলাম, ভীষণ টেস্টি হয়েছিল। তাই আজকে আখের গুড় দিয়ে আপনাদের করে দেখাচ্ছি। এখানে কিছু মশলা আমি রোস্ট করে নিচ্ছি, যেমন চার পাঁচটা শুকনো লঙ্কা, দু চামচ মতো ধনে আর দু চামচ মতো গোটা জিরে। আমি কিন্তু এখানে অন্য কিছু মশলা দিচ্ছি না, কারণ আমার আগের থেকেও আর একটা মশলা করা আছে, যেখানে আমার মেথি, একটু মৌরি সব কিছু দেওয়া আছে। তাই এখানে এই মশলাটাই রোস্ট করলাম। সর্ষের তেল কড়াইয়ে দিয়ে দিলাম। এখানে অবশ্যই খেয়াল রাখবেন আমের আচারটা যেন সর্ষের তেল দিয়েই করা হয়, তাহলে কিন্তু এর টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। আমি তেলের মধ্যে এক চামচ পাঁচফোড়ন আর দুটো শুকনো লঙ্কা দিলাম। তারপর পরিষ্কার করা ধুয়ে রাখা আমগুলো আমি এবার সব দিয়ে দিচ্ছি। আমের সাইজগুলো দেখুন, আমি একটু মাঝারি সাইজের করেছি, খুব বড়ও করিনি, খুব ছোটও করিনি। এইভাবে আমি দু তিন মিনিট মতো ভালোভাবে আমগুলো একটু কষে নেব তেলের সাথে। প্রত্যেক বছর গরমে আমি এই আমের আচারটা করি, তাই ভাবলাম আজকে আপনাদের সাথে একটু শেয়ার করে নিই।
স্বাদ মতো আমি একটু নুন দিয়ে দিলাম আর একটু সামান্য হলুদ দিলাম যাতে রঙটা আমার ভালো আসে। এখানে বেশি হলুদ দিলে হলুদের গন্ধটাতে কিন্তু আমের আচারটা ভালো লাগবে না। তারপর আমি আখের গুড়টা দিয়ে দিলাম। একটু আমি নেড়ে নেব যতক্ষণ আমার গুড়টা মেল না হচ্ছে। আর আমি এখানে একটুকু জল দিয়ে কিন্তু আমের আচারটা করব না, পুরোটাই গুড়ের সাথে আমার আমের আচারটা সেদ্ধ হয়ে যাবে। গুড়টা আমার মেল্ট হয়ে গিয়েছে। এই গুড়ের সাথে আমটা আমার এবার একটু ফুটবে। একদম আমার স্টাইলে কিন্তু আমি এই আমের আচারটা করছি। একবার হলেও আপনারা বাড়িতে এই পদ্ধতিতে আমের আচার করে রাখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। দেখুন, আমি কিন্তু একটুও জল দিলাম না, অথচ মনে হচ্ছে জল দিয়ে দিয়েছি। আমি দু তিন মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম। দু তিন মিনিট আমার হয়ে গিয়েছে। ঢাকাটা আমি খুলে নিলাম। আর আমগুলো অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে। আমি কিন্তু একদম সেদ্ধ করে একদম গলিয়ে দিচ্ছি না, তাহলে আমের আচারটা খেতে ভালো লাগবে না। একটু গোটা গোটা না রাখলে আমের আচার টেস্টটা ঠিক পাওয়া যায় না, তাই আমি এরকমই গোটা গোটাই রেখেছি। আর খুব একটা আমি গুড়টা মেরে নেব না, একটু ঝোল ঝোল রাখবো, তাহলে আমার অনেক দিন ফ্রিজে রেখে খেতে পারবো। দেখুন, আমার আমগুলো কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আখের গন্ধের একটা বেশ সুন্দর সুগন্ধি এসেছে। আমার হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। গ্যাস বন্ধ করে দিলাম। এরপর আমি যে মশলাগুলো অ্যাড করব সেগুলো এখন দেওয়ার। আমার আগে থেকে একটা মশলা করে রেখেছিলাম, ওতে আমার সমস্ত কিছু দেওয়া ছিল। পাঁচ ফোড়ন, মেথি, সেটা একটু দিয়ে দিলাম। আর এখন যে মশলাটা করলাম, ধনে, গোটা জিরা, শুকনো লঙ্কা, সেটা এখন দিয়ে দিলাম। এই মশলাটা কিন্তু গুড় আমের মাস্ট, অবশ্যই দেবেন, নাহলে কিন্তু গুড় আমের কোনো আচারটা টেস্টি হয় না, ভালোও লাগবে না খেতে। একদম পুরো মশলাটা আমার গুড় আমের সাথে মেশানো হয়ে গিয়েছে। আপনারা চাইলে আমের সাইজটা একটু বড়ও কেটে নিতে পারেন, বাট আমি এরকম সাইজের কেটেছি। হয়ে গিয়েছে। এবার আমি পাত্রে ঢেলে দিলাম। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।